অক্টোবর মাসে অ্যাডেনিয়ামের পরিচর্যা কি কি করবেন, যাতে দেখুন এখানে কুঁড়িগুলো কিভাবে সেট হয়েছে, প্রত্যেকটি গাছে কিন্তু একই, কোথাও কুঁড়ি ঝরছে না বা গাছের পাতা হলুদ নেই। তো কয়েকটা সহজ টিপস যদি আপনি গাছে অ্যাপ্লাই করেন তাহলে আপনার গাছেও এ সময় যত কুঁড়ি আসবে প্রত্যেকটা কিন্তু ফুটবে, একটিও কুঁড়ি ঝরবে না। তো কি সেই সহজ পরিচর্যা, তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
এখন যেহেতু নিম্নচাপের বৃষ্টি চলছে, তো সেজন্য বেশ কিছু গাছের পাতা এরকম হলুদ হচ্ছে। আবার দেখবেন যে কুঁড়ি ঝরে যাওয়ার প্রবণতাও দেখা যাচ্ছে। কিন্তু আপনাকে কয়েকটা কাজ করে নিতে হবে এ সময়। গাছে এরকম যত কুঁড়ি আসছে সেগুলো থেকে ফুল পেতে চান, প্রথমত যে কাজটা করবেন, যেহেতু এখন বর্ষার সিজন, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, যখনই দেখছেন যে রোদ ঝলমলে আকাশ বা পূর্বাভাসটা একটু দেখে নিয়েছেন বৃষ্টি হবে না, সেরকম একটা দিন বেছে এনপিকে 19-19-19 অর্থাৎ সমরেশিওর যে এনপিকে গুলো হয় সেগুলো 3 থেকে 5 গ্রাম 1 লিটার জলে দিয়ে গাছগুলোতে স্প্রে করবেন। এখন আমরা টবের মাটিতে কিন্তু কোনো খাবার দেব না, কারণ গাছ সরাসরি খোলা আকাশের নিচে আছে। আমরা যদি টবের মাটিতে খাবার দিই, মাঝে মধ্যেই যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জলে অধিকাংশ খাবার ধুয়ে যেতে পারে। তো সেজন্য স্প্রে করেই এ সময় গাছের যে প্রয়োজনীয় পুষ্টি সেটা আমরা মেটাবো। তো 15 দিনে একবার এনপিকে 19-19-19 দেবেন। আর এই কুঁড়িগুলো যাতে ঝরে না যায় সেজন্য bio vitax বা অ্যাগ্রোমিন গোল্ড আপনার কাছে যেটাই আছে সেটা 2 ml 1 litre জলে গুলে মাসে একবার দেবেন। এই যে ম্যাজিকটা দেখছেন, কতগুলো কুঁড়ি এসছে দেখুন, এবং প্রত্যেকটা একেবারে সুস্থ সবল রয়েছে, একটি ফোটার মুখে রয়েছে, আর প্রায় 10 থেকে 12টা কুঁড়ি রেডি হচ্ছে। আরো একটা কারণে এই যে কুঁড়িগুলো কালো হয়ে ঝরে পড়ে, দেখবেন এ সময় যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার রোদও চড়া উঠছে, এজন্য মাকড়ের উৎপাত বেড়েছে। সেজন্য এ সময় মাকড় নাশক একটা প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে লিবিক্সের যেরকম মাইট এন্ড আছে, আবার কিলার রয়েছে, এই ধরনের যে কোনো একটা মাকড় নাশক মাসে একবার কিন্তু গাছে স্প্রে করবেন। না হলে গাছে কিন্তু মাকড়ের উৎপাতের দরুন যে ফুলগুলো আসবে বা ছোট্ট ছোট্ট যে কুঁড়িগুলো আসছে সেগুলো নষ্ট করবে। পাশাপাশি মিলিবাগ এই ধরনের যে পোকামাকড়গুলো রয়েছে সেগুলো, এই যে দেখছেন কুঁড়িটা পুরো গ্রিন রয়েছে, মানে ভাববেন যে একেবারে সুস্থ রয়েছে। যদি এখানে পোকায় আক্রমণ করে তাহলে ধীরে ধীরে এটা কালো হতে থাকবে। তো পুষ্টির চাহিদা যেরকম আমরা পূরণ করছি এনপিকে ও bio vitax দিয়ে, সেরকম পাশাপাশি পোকামাকড়ের উৎপাতের দরুন যাতে এই কুঁড়ি নষ্ট না হয় সেজন্য আমরা মাকড় নাশক এ সময় প্রয়োগ করব। কনফিডর দিতে পারেন, তাতেও গাছগুলো হেলদি থাকবে। গাছ যদি আপনি ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারেন, দেখুন এখানে একটিও পাতা নেই, তার মধ্যেও এরকম একটা ছোট্ট গাছে দুটি ফুল ফুটে রয়েছে। ফুলের রংটা দেখুন, এই রঙের দরুন আমরা অ্যাডেনিয়ামকে এত ভালোবাসি। আরো একটা বিষয় এই বর্ষার সময় সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি চলছে, তো এরকম সুস্থ সবল গাছ দেখছেন, কাণ্ডটা দেখে বোঝার উপায় নেই, কিন্তু গোড়াটা পচে গেছে। অর্থাৎ এই গোড়া পচার পাশাপাশি কাণ্ড অনেক সময় পচে যায়। গাছের যে গোড়া রয়েছে, এই গোড়া পচে যাওয়ার মূল কারণ হলো এই টবের মাটিতে জল জমার দরুন। অর্থাৎ ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক না থাকে, বৃষ্টির জল যদি দীর্ঘক্ষণ জমে থাকে, তাহলে কিন্তু এই গোড়াটা এভাবে পচে যাবে। দেখুন এখানে বেশ কিছু ছোট গাছ এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। তাই আপনারা দেখবেন যখন বৃষ্টি থেমে যাবে, টবের মাটিতে যদি জল জমে থাকে সেটা ফেলে দেবেন। যেরকম গোড়া এখানে পচন দেখছেন, এর পাশাপাশি এই ডগাটাও অনেক সময় পচতে দেখা যায়। এটা কি কারণে হয়? দেখুন এখানে একটা ফুল ফুটে রয়েছে এবং যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, দেখুন বৃষ্টির যে জলগুলো এই ফুলের ওপরে রয়েছে, এই বৃষ্টির জলের দরুন দেখুন ফুলটাতে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে এবং পাপড়িগুলো পচতে শুরু হচ্ছে। যদি নির্দিষ্ট সময়ে এই ফুলটাকে আমরা ফেলে না দিই, তাহলে এখান থেকে সরাসরি এই কাণ্ডে পচন শুরু হবে। তো এখন যেসব ফুলগুলো ফুটছে আপনারা একটু খেয়াল করবেন, কিছুদিন পর যদি দেখেন যে বৃষ্টি হয়েছে বা এরকম ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, সেটাকে এভাবে তুলে ফেলবেন। তো অক্টোবরে আপনি যদি এই কয়েকটা কাজ করতে পারেন, তাহলে আপনার যে অ্যাডেনিয়াম গাছগুলো রয়েছে, সেটা সম্পূর্ণ খোলা আকাশের নিচে যাদের গাছগুলো রয়েছে, মূলত তাদের এই কাণ্ড পচা বা গোড়া পচা থেকে শুরু করে যে সমস্ত কুঁড়িগুলো আসছে, সেই কুঁড়িতে মাকড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে পোকামাকড় রয়েছে সেগুলো আক্রমণ করছে। সেই সঙ্গে পাতাও অনেক ক্ষেত্রে হলুদ হয়ে যাচ্ছে। মাসে একবার bio vitax দিন, মাকড়নাশক ও কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে 10 থেকে 12 দিনের গ্যাপে দিতে থাকুন। সেই সঙ্গে এনপিকে 19-19-19 এটা ফোলিয়ার স্প্রে আকারেই গাছগুলোতে স্প্রে করবেন। তাহলে এ সময় যে পাতা হঠাৎ করে হলুদ হয়ে যাওয়ার যে প্রবণতা দেখা দিচ্ছে সেগুলো থাকবে না, কুঁড়ি একটাও ঝরবে না, যতগুলো কুঁড়ি গাছে আসবে প্রত্যেকটা ফুটতে থাকবে। তো অক্টোবর মাসে অ্যাডেনিয়ামের এই সাধারণ পরিচর্যা যদি আপনারা করতে পারেন তাহলে গাছ সুস্থ সবল থাকার পাশাপাশি ফুলও পাবেন প্রচুর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর গার্ডেনিং রিলেটেড এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।